আলোচনার বিষয়বস্তু শাজুলিয়া দরবার শরীফের মূলনীতির গুরুত্ব এবং তাৎপর্য। এই বিষয়টার মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে তরিকায় শাজুলিয়া, আর একটা বিষয় হচ্ছে সেই তরিকার মূলনীতি। তরিকায় শাজুলিয়ার উপর আমরা সংক্ষেপ কিছু কথা বলবো। তরিকা শব্দের অর্থ কি? এখানে যারা আছি আমরা কি সবাই জানি তরিকা শব্দের অর্থ কি? তরিকা শব্দের অর্থ হচ্ছে পথ, রাস্তা। আমরা সূরাতুল ফাতিহার মধ্যে একটা আয়াতে কারিমা পড়ি সব সময়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ তাআলা আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখান, পড়ি না? এই পরিভাষাটা এই একই শব্দে পবিত্র কোরআনুল কারিমে বিশ বার আসছে। কতবার? বিশ বার। আর শুধুমাত্র তরিকা শব্দটা কোরআনে আল্লাহ দিয়েছে একবার। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র একবার। সূরাতুল আহকাফের তিরিশ নম্বর আয়াতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দটা ব্যবহার করেছেন, তরিকুম মুস্তাকিম। তরিকা কোন জায়গা থেকে আসলো? গতকালকেও এক লোক আমাকে জিজ্ঞেস করেছে, এক জায়গায় জুমার প্রোগ্রামে গিয়েছিলাম, যে হুজুর আমরা তো জানতাম তরিকা চারটা, এখন আজকে যে আপনি বললেন তরিকায় শাজুলিয়া, এটা আবার কিতা? এখন আপনারাও কি জানতেন তরিকা চারটা? এটা তো একটা ভুল জানা। যদি কেউ বলে পৃথিবীতে তরিকা চারটা আর কোনো তরিকা নাই, এই মানুষটার আচরণটা মনে হইল এমন যে তার দোকানের মধ্যে স্বর্ণ বিক্রি করে না। এক লোক গিয়ে বলল, ভাই আপনার কাছে কি স্বর্ণ আছে? সে বলল, না মিয়া, পৃথিবীতে তো স্বর্ণ বলতে কিচ্ছু নাই। এটা কি মানবেন কখনো? কেন মানবেন না? কারণ আপনি জানেন স্বর্ণ আছে, তার দোকানে নাই। তো যেই মানুষগুলো বলে পৃথিবীতে তরিকা চারটা, তার জ্ঞান চার তরিকা পর্যন্ত সীমাবদ্ধ। আরও যে অনেক অসংখ্য তরিকা আছে, তরিকতের ইমামগণ আছে, সেই ব্যাপারে সে জানেই না। এই জন্য সে বলে তরিকা চারটা। তবে মজার বিষয় হলো, আপনারা আমরা যেই তরিকার অধীনস্থ আছি, তরিকায় শাজুলিয়া, এর বয়স আজকে পর্যন্ত প্রায় আটশো দুই বছর। সুবহানাল্লাহ। আপনারা যে কাদরিয়া তরিকার নাম সবার আগে নেন, এই কাদরিয়া তরিকা কিন্তু চিশতিয়া তরিকারও পরে। কাদরিয়া তরিকার বয়স আটশত পঁয়ষট্টি বছর, চিশতিয়া তরিকার বয়স আজকে পর্যন্ত এক হাজার উনসত্তর বছর। নকশেবন্দিয়া তরিকার পেছনে আমরা আছি না অনেকেই, এর বয়স মাত্র তিনশো সাতষট্টি বছর। মুজাদ্দিদিয়া তরিকার পেছনে আমরা আছি না, এই তরিকার বয়স ছয়শো পঁয়ষট্টি বছর। তো একটু চিন্তা ভাবনা করে দেখেন, যেই তরিকার পেছনে আল্লাহ পাক আমাদেরকে রাখছেন, এই তরিকা পৃথিবীর তরিকাগুলোর মধ্য থেকে তৃতীয় স্থানের অবস্থানে আছে। কিন্তু আজ আমরা আমাদের তরিকার পরিচয় দিতে পারছি না, কারণ আমি জানি না। আপনারা শুনলে আরও আশ্চর্যান্বিত হবেন, এদেশের অসংখ্য অগণিত পীরের দরবারের ওজিফাগুলো চলে শাজুলিয়া তরিকার কিতাবাদি দিয়া। আল্লাহু আকবার।
কিছুদিন আগে এক আলেম আমাদের মাওলানা সাকিব আল হাসান সাহেবকে বলছেন, ভাই আমি তো সারসিনা মতাদর্শের মানুষ, আপনাদের সাজুলিয়া দরবারে কি দুরুদে বীর আছে? দুরুদে বীর? উনি তখন বলছেন, আপনি এমন বললেন যে মার কাছে মামুর বাড়ির গল্প কইলেন। দুরুদে বীর কাদের সম্পদ? আমাদের। কাদের? জোরে বলেন, কাদের? আমাদের। যাকে কেন্দ্র করে এই দুরুদে বীর সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের তরিকারি ইমাম, ইমাম সোলাইমান জাজুলি শাহজুলি রহমতুল্লাহ আলাই। শোনেন নাই? উনি একদিন এক জায়গায় গেছেন সফরে, অজু করার জন্য এখন পানি পাচ্ছেন না, কূপের মধ্যে পানি অনেক নিচে, এখন পানি কিভাবে তুলবেন? দূর থেকে একটা ছোট্ট বালিকা মেয়ে মানুষ, সে পর্যবেক্ষণ করতেছেন, দেখতেছেন। সে তখন আসলেন, সালাম দিলেন, বললেন পরিচয়? বলছে আমি সোলাইমান জাজুলি শাহজুলি। আপনি সেই সোলাইমান যার ব্যাপারে সারা পৃথিবীতে জয় জয়কার, মানুষ তো বলে আপনি অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ, আপনি কি বুজুর্গ হলেন যে আপনার কথায় কূপ থেকে পানি ওঠে না? হুজুর তো আশ্চর্য, কি বলেন এই ছোট্ট বালিকা মেয়ে? এই বলে মেয়েটা কূপের মধ্যে থুতু নিক্ষেপ করছে। আল্লাহ তাআলার হুকুমে কূপের পানি নিচ থেকে উপরে ওঠা শুরু করছে, সেই পানি কূপ থেকে বের হয়ে পড়েও যাচ্ছে। আল্লাহু আকবার। সোলাইমান জাজুলি শাহজুলি রহমতুল্লাহ আলাই সেদিন ওই মহিলাকে, ওই মেয়েকে জিজ্ঞেস করলেন, মা তুমি কি এমন আমল করো যে আমলের কারণে কূপের পানি সাথে সাথে উপরে উঠে গেল? মেয়ে তখন বললেন, হুজুর আমি তো তেমন কোনো আমল আখলাক আমার নাই, আমি শুধু আমার রসুলের প্রতি বেশি বেশি দুরুদ পড়ি। সুবহানাল্লাহ। দুরুদ কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান সলাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিয়ান হাক্কাহুল আযীম। এই দুরুদ পড়লেন। সেদিনই সোলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাই ইরাদা করলেন, ইচ্ছা করলেন এবং শপথ করলেন যে আমি আল্লাহ রসুলের উপর দুরুদের লেখার কাজে আমার কলমকে চালিয়ে রাখবো ইনশাআল্লাহ। উনি শুরু করলেন দুরুদ লেখা। লেখতে লেখতে এত পরিমাণ দুরুদ লেখলেন, চোদ্দ শত দুরুদ সংবলিত একটি কিতাব লেখলেন। কিতাবের নাম দালাইলুল খায়রাত। সুবহানাল্লাহ বলবেন না? এই দালাইলুল খায়রাতের ওজিফা বাংলাদেশের অসংখ্য অগণিত পীর মুরিদের দরবারে আছে। এটা আমরা আমরা অনেকেই জানি না। আমার পুঁজি নিয়ে অনেকজন ব্যবসা করে, আমি খোঁজ পাই না। আমার নামে দলিল, আমার নামে রেজিস্ট্রেশন করা সব, বিএস আমার, সিএস আমার, এরপরে কি আরেকটা কি আছে না, আরএস আমার, সব আমার, অথচ বুক দখল করে রাখে আরেকজনে।
আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে জানতে হবে, আমরা আমাদের সকল কিছু আপনাদের সামনে উন্মুক্ত করবো ইনশাল্লাহ। তরিকায় শাজুলিয়া আজকে নতুন নয়, সারা পৃথিবীতে প্রায় একশো বিশটার মতো দেশে এই তরিকা প্রতিষ্ঠিত, প্রচলিত। আমাদের দেশে এই তরিকা প্রচলিত না কেন? কারণ আমাদের পীর সাহেব হুজুররা একটু গোপন থাকতে পছন্দ করে, প্রকাশ হতেই চায় না। আমাদের মরহুম পীর সাহেব হুজুর প্রকাশ থেকে অনেক দূরে থাকতেন। আমাদের বর্তমান পীর সাহেব হুজুর প্রকাশ পছন্দ করে না, একটা ছবি তুলতে দেয় না, একটা ভিডিও করতে দেয় না। আমরা অনেক কৌশলে অনেক এই চিন্তা ভাবনা করে ওনার কাছ থেকে কিছু ভিডিও আদায় করে নেই। এরপরও দেখবেন অনেক সময় যদি কেউ ভিডিও করে ছবি তুলে মুখটা ফিরিয়ে দেয়।